কি করিস দোস্ত?
একটা ব্লগ লিখছি দোস্ত, 8টা পাবলিশ করতে হবে।
কিসের ব্লগ?
এটা লাইভ গ্রুপে দিব, একটা ক্যারিয়ার ব্লগ।
আজকে আমরা প্ল্যান করলাম যে চিল করব।
চিল করা যাবে দোস্ত, but work comes first, তাই না দোস্ত?
ব্রো
ডিস্টার্ব করিস না। 8টার মধ্যে দোস্ত কাজ করতেছি দোস্ত।
ব্রো সাপ আল্লাহ জানে এত সিরিয়াস হয়েছে কেন? সরি, বেশি জোরে লেগে গেছে।
What is this? Why are you putting a spanner in my work? Come on.
আমরা ভাবছিলাম যে আজকে আমরা একটু চিল করব, পরে ভাবলাম যে পরে যে তুই কাজ করতেছিস আর কি জন্য কেমন জানি
এরকম কিছু মানুষ থাকে যারা তুমি যখন অনেক মনোযোগ দিয়ে কাজ করতে থাকবা, সে কাজের মধ্যে সময় বাগড়া দিবে, কিছু একটা জিনিস তার মধ্যে ঢুকাই দিবে, যেমন বেলুনটা আমার মুখের মধ্যে ঢুকাই দিল। এই জিনিসটাকে বলা হয় Spanner অথবা Wrench in the Works. দেখো একটা মেশিন চলতেছে, এই আয়মানের মতো একটা ইডিয়েট লোক আছে, সে কি করলো, মেশিনটার মধ্যে একটা রেঞ্চ ঢুকাই দিল, একটা Spanner ঢুকাই দিল। ঢুকাই দিলে কি হবে, যে নাট বল্টুগুলি ঘুরছিল সুন্দর মতো, এটা আর ঘুরবে না, এটা ফাট করে আটকে যাবে। আমি সুন্দর একটা ব্লগ লিখছিলাম, এখন আর ব্লগটা লিখতে পারছি না, কারণ আমার সামনে এই লোকটা বসে আছে, যার সামনে চল নাইট শিফট যাই।
হয়েছে হয়েছে, বহুত বহুত হয়েছে।